এখন দেখবেন P Bangla টিভির ভয়েস বুলেটিন।
জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হচ্ছেন জামায়াতে ইসলামী ও এনসিপির আরও দুই নেতা। জামায়াত নেতা ডাক্তার নকিবুর রহমান এবং এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। গতকাল রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। তার সঙ্গে যাবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। জামায়াত ও এনসিপি সূত্রে জানা যায়, প্রতিনিধি দলের বিএনপির দুই নেতা থাকায় তাদের দল থেকে আরও দুইজন করে প্রতিনিধি দিতে সরকারকে অনুরোধ করা হয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রসেসিং সম্পন্ন হলে দুরূহ হওয়ার আগে থেকেই তাদের মার্কিন ভিসা ছিল বলে তাদের বেছে নেওয়া হয় বলে জানিয়েছে প্রতিনিধি দল।